জাংকুককে এভাবে দেখে তো কেউ চিনতে পারছিল না, আর সবাই তের বরকে খুঁজছিল, কিন্তু কোথাও হুইল চেয়ার না দেখতে পেয়ে সবাই ভাবে যে তের বর তেকে দিতে আসেনি। কিন্তু লিসার বাবা যখন এসে জাংকুককে উদ্দেশ্য করে বলল,
আরে জাংকুক বাবা, বাইরে কেন দাঁড়িয়ে? ভেতরে এসো। আর তোমরাই বা কি নতুন জামাইকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো?
তখন লিসা আর আয়ু এটা ভেবে অবাক হলো যে এই ছেলেটিকে তাদের বাবা কিভাবে চিনল, একে তো তারা কখনো আগে দেখেনি। এ কথা আয়ুরা জিজ্ঞেস করতে যাবে, ঠিক তখনই জাংকুক ওর মিষ্টি কণ্ঠে বলে উঠল,
আমি ভেতরে কি করে যাব বলুন? আপনাদের মেয়ে তো আমাকে রেখেই হন হন করে চলে যাচ্ছে।
জাংকুকের এমন কথা শুনে তে পিছনে ফিরে বলতে লাগলো,
এই, আপনার কি পা নেই নাকি আপনি হাঁটতে পারেন না, তাই যে আমাকে গিয়ে নিয়ে আসতে হবে আপনাকে? হুম?
এসব শুনে তের কাকু তো তেকে থামিয়ে দিয়ে বলল,
নিজের স্বামীর সাথে এরকম করে কথা বলতে হয় না তে মা, এরকম করে কথা বলো না, ঠিক আছে?
লিসা আর আয়ু নিজের বাবার মুখে এই কথা শুনে বুঝে গেল যে ওদের সামনে দাঁড়িয়ে থাকা এই সুন্দর ছেলেটি আসলে তেয়ের বর। কিন্তু এটা কি করে সম্ভব? লিসা যেন নিজের কানকে আর বিশ্বাসই করতে পারছে না। জাংকুক তেয়ের কাকু সুবিনের সাথে যখন ওদের বাড়িতে ঢুকছিল তখনই লিসা ওদের সামনে এসে বলল,
আমার আপনার সাথে কিছু কথা বলার আছে, আমরা কি বলতে পারি?
হ্যাঁ বলুন।
না, এখানে নয়, একটু পার্সোনাল কথা, আমরা কি অন্য জায়গায় গিয়ে বলতে পারি?
লিসার মুখ থেকে এটুকু কথা বেরোতেই ওর বাবা সুবিন ওকে বললেন,
আহা লিসামা, শান্ত হও। বাড়ির নতুন জামাই এইমাত্র বাড়িতে এলো, আর এখন থেকেই তুমি শুরু করে দিয়েছো। ওকে প্রথমে বাড়িতে আসতে দে, বসতে দে, ও একটু আগে রেস্ট করে নিক, তারপরে তোর যা দরকার বলার আছে সেগুলো বলিস। এখনই কি বলতে হবে তোকে? ও তো আর কোথাও চলে যাচ্ছে না এখন, তাই না? চল এখন বাড়ির ভেতরে যাওয়া যাক।
ইতিমধ্যেই তেয়ের সাথে বাড়ির অন্য সবাই বাড়ির ভিতরে চলে গেছে পুরো ঘটনাটা শোনার জন্য। আর তে ওর সাথে ঘটে যাওয়া কালকের ঘটনাগুলো সবার কাছে বলে যাচ্ছে। সবাই সিনেমার কাহিনী শোনার মতো মনোযোগ দিয়ে শুনছে তেয়ের কথা। আর এদিকে আমাদের লিসা ওর বাবাকে থামিয়ে দিয়ে বলতে লাগলো,
বাবা, এটা তুমি নিজের মেয়ের সাথে কি করে করতে পারলে? হ্যাঁ, কেন করলে এটা? এ কি, আমার চেয়ে এখন তে তোমার কাছে বেশি আপন হয়ে গেল? আমার কোনো অস্তিত্বই যেন তোমার কাছে নেই, তাই না?
ওর বাবা নিজের মেয়ের মুখ থেকে এমন কথা শোনার পর বলল,
তুই এসব কি বলছিস লিসামা? আমি নিজেও এইসব ব্যাপারে কিছুই জানতাম না। এসব তো জাংকুক বাবার প্ল্যান ছিল।
আমি কি করে জানবো এসব ব্যাপারে? আমি তো যখন তের সাথে ওর বিয়েটা হয়ে যায় তারপর পুরো ঘটনাটা জানতে পারি। এতে আমার কি দোষ বলতো?
বাবা, তুমি এই কাজটা মোটেও ঠিক করলে না।
লিসাকে নিজের বাবার সাথে এমনভাবে কথা বলতে দেখে আমাদের জাংকুকের তো প্রচণ্ড রাগ হচ্ছিল, কি বলবে নিজেও বুঝতে পারছিল না জাংকুক।
দেখুন, আপনি আঙ্কেলকে শুধু শুধু দোষ দিচ্ছেন। আঙ্কেল কালকেই আমাকে প্রথম দেখেছেন, উনি নিজেও আমার প্ল্যান সম্পর্কে কিছুই জানতেন না, আমি জানতে দিইনি।
আর আপনি আপনি আমাকে বিয়ে করতে এসে আমারই খুড়তুতো বোনকে বিয়ে করে নিয়ে চলে গেলেন। লজ্জা করলো না? একটুও লজ্জা করলো না বলুন আপনার?
দেখুন, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আমি আপনার ছোট বোনকে বিয়ে করতে নয়, আপনাকেই বিয়ে করতে এসেছিলাম, সে তো আপনি নিজেই বিয়েটা ভেঙে দিলেন।
হ্যাঁ, আমি ভেঙে দিলাম, ভেঙে দিলাম আমি নিজেই নিজের বিয়ে, কারণ আমি ভেবেছিলাম আপনি আপনি হয়তো।
আমি কি একবারের জন্য বলেছিলাম যে আমি হাঁটতে পারি না?
তাহলে তাহলে ওই হুইল চেয়ার কেন? কিসের জন্য ছিল ওই হুইল চেয়ার?
সে তো কালকে আমার হাঁটার মুড ছিল না, তার জন্যই ওটা করে এসেছিলাম।
আপনি মজা করছেন, মজা করছেন আপনি আমার সাথে? হ্যাঁ, আমার জীবনটা নষ্ট করে দিয়ে মজা লাগছে আপনার? হ্যাঁ বলুন, মজা লাগছে আপনার?
সরি, এক মিনিট, আমি আপনার জীবন নষ্ট করলাম মানে?
তাহলে কালকের ওইসব নাটক কি জন্য ছিল যদি আমার জীবন নষ্টই না করে থাকেন বলুন?
দেখুন, বিয়ে নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন স্বপ্ন থাকে, তেমনি আমারও স্বপ্ন ছিল যে হুইল চেয়ারে বসে বিয়ে করতে আসবো।
তাহলে সেটাকে আগে কেন বলেননি, এখন কেন বলছেন? এখন বললে আর কি বা লাভ হবে, তাই না? আমার তো জীবনটা নষ্ট হওয়ার ছিল, হয়েই গেল।
আগেই তো বলেছিলাম, কেন আপনার বাবা আপনাকে বলেনি যে ছেলে যেমনই হোক আপনাকে বিয়ে করতে হবে? আমিও তো সেই প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে যাই হয়ে যাক না কেন বিয়ে করেই যাব। তো বিয়ে করেই তো বউ নিয়ে বাড়ি ফিরেছি, আপনিই তো আপনার কথা রাখতে পারেননি।
লিসা আর বলার মতো কিছু খুঁজে না পেয়ে নিজের বাবার দিকে আগুন চোখে তাকিয়ে বলল,
বাবা, আমি আর তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এই সব ব্যাপারের পর, এই সব কাণ্ডের পর তো কখনোই না।
এটুকু বলে ওখান থেকে কান্না করতে করতে চলে গেল লিসা। এদিকে লিসার বাবা জাংকুককে উদ্দেশ্য করে বলল,
ওর কথায় কিছু মনে করো না বাবা, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, পারলে পরে আমাকে ক্ষমা করে দিও।
আরে আঙ্কেল, কি যে বলেন না, আপনি কেন ক্ষমা চাইবেন? আমি কিছু মনে করিনি।
জাংকুক বাড়ির ভেতরে ঢুকতেই শুনতে পেল যে তে কয়েকটা মেয়ের সাথে বসে গল্প করছে। তে সবাইকে উদ্দেশ্য করে হাত নাড়িয়ে নাড়িয়ে বলছে,
আর জানিস তারপরে কি হলো? আমি এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, আর ওই কানা এসে আমার মধুর স্বপ্নের উপর জল ঢেলে দিল।
ওর এই কথা শুনে তো সামনের সবাই শব্দ করে হেসে উঠল। তে একটু থেমে আবারও বলল,
আরে আমি এমনি জলের কথা বলছি না তো, সত্যি সত্যি হাতটা আমার চোখে মুখে জল ছিটিয়ে।
এটুকু বলতেই জাংকুকের দিকে চোখ গেল তেয়ের, আর জাংকুককে দেখেই তো আমাদের তে বোবা হয়ে গেল।
তেয়ের কাকু সুবিনও লজ্জা পেয়ে গেল তেয়ের এইসব কথা শুনে। তারপর সুবিন তেকে ডেকে বললেন,
অনেক হয়েছে গল্প, এবার এইদিকে আয়। জাংকুকে তো রুমে নিয়ে যা, দুজনে গিয়ে ফ্রেশ হয়ে আয়।
তেয়ের অনিচ্ছা থাকা সত্ত্বেও তে তার জায়গা থেকে উঠে এলো আর জাংকুককে নিয়ে তার রুমে চলে গেল। এদিকে আমাদের জাংকুক ফ্রেশ হয়ে আসার পর তেকে বলল,
তোমার কাকিমার সাথে দেখা করেছো?
তে নিজের জিভ কেটে বলল,
আরে ধুর, আমি তো ভুলেই গেছিলাম। ওদের সাথে গল্প করতে করতে মনেই ছিল না যে ছোট মায়ের সাথে দেখা করতে হবে। এবার ছোট মা কি যে ভাববে কে জানে, সব আমারই ভুল। কেন যে আমি গল্প করতে বসে গেলাম তখন কে জানে।
এই বলেই তো এক ছুট দিল তে। এদিকে আমাদের জাংকুক পিছন থেকে ডেকে বলল,
আস্তে ছোট, পড়ে যাবে তো। আমিও যাচ্ছি, চলো।
তে পিছনে ফিরে জাংকুককে জিজ্ঞেস করলো,
আপনি আপনি কেন যাবেন আমার সাথে?
আচ্ছা পাগলি মেয়ে তো, আমি কোথায় এসেছি বলো তো?
আপনি তো আমাদের বাড়িতে এসেছেন।
তা আমার কিছু হয় না।
আমাদের তে একটু লজ্জা পেয়ে বলল,
হুম, হয়তো আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ মহারানী, আপনিই তো নিজের বাড়িতে এসে আমার নামে বদনাম ছড়ানো শুরু করেছে।
আমি আবার কি আপনার ব্যাপারে বদনাম ছড়ালাম? মিথ্যে কথা কেন বলছেন?
ওই যে বলছিলে কানা হাতি, আরো কি কি যে বলছিলে কে জানে।
জাংকুক এসব কথা বলছে আর আমাদের তে মুচকি মুচকি হাসছে। জাংকুক আর তে ওর কাকিমার রুমের সামনে যেতেই শুনতে পায় যে ওর কাকিমা বলছে,
ওই যে একটা কথা আছে না, তোরা তো নিশ্চয় শুনেছিস, দুধ কলা দিয়ে কাল সাপ পোষা, বুঝিস তো? তো আমি এতদিন তাই করেছি, বুঝলি কিনা? দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, যে কিনা আজ আমাকে ছবলটা মারলো। বিয়ে হওয়ার কথা ছিল আমার মেয়ের, আর ওই পোড়ামুখী কিনা নিজে বিয়ে করে নিয়ে চলে গেল। সব বুঝি, সব বুঝি। এতদিন অন্ন ধ্বংস করেছে, এবার আমার মেয়ের জীবনটা করলো।
ভিডিওটা যদি সত্যি ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, আগের মতো সাপোর্ট করো আর অন্যদের সাথেও শেয়ার করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট অবশ্যই করবে আর আমাকে আগের মতো সাপোর্ট করো যাতে আমি আরও মোটিভেশন পাই ভিডিও বানানোর। আগের মতো সাপোর্ট করো, কারণ চ্যানেলের রিচ অনেক কমে গেছে, মোটিভেশন পাচ্ছি না ঠিক ভিডিও বানানোর। কোলাবোরেশনের স্টোরিটা কেমন হচ্ছে সেটাও আমাকে জানিও। নেক্সট পর্ব খুব তাড়াতাড়ি আসবে, অপেক্ষা করো আর আমার পাশে থেকেও যেমন আগে থাকতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাকে কমেন্টে জানাও যে তোমরা কেমন আছো। আর আমাকে আমি এতদিন পর ভিডিও দেওয়ার জন্য মিস করেছো তো নাকি করনি সেটাও জানাও। এখন আর তোমরা কমেন্ট করো না বেশি, আমার খুব খারাপ লাগে কিন্তু। তো আমার যাতে খারাপ না লাগে তার জন্য ভরে ভরে কমেন্ট করো। আর এত দূর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. Next part এই চ্যানেলে আসছে।